নমস্কার, health care homeopathy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হলো রাসটক্স। রাসটক্সকে হোমিওপ্যাথিতে অন্যতম ব্যথার ওষুধ হিসাবে বিবেচনা করা হয়। এবার আসি রাসটক্সের লক্ষণগুলি নিয়ে। রাসটক্স ওষুধটি নিয়ে আলোচনা করার আগে প্রথমেই আমাদের মনে রাখতে হবে এর প্রধান লক্ষণ বর্ষায় বৃদ্ধি, বিশ্রামে বৃদ্ধি এবং রাত্রে বৃদ্ধি। অর্থাৎ রাসটক্সের রোগীদের সমস্ত রোগ বর্ষায় বৃদ্ধি পাবে, বিশ্রামে বৃদ্ধি পাবে এবং রাত্রে বৃদ্ধি পাবে এবং চলাফেরা উপশম, এবং চলাফেরা করলে সেই রোগটি উপশম দেখা দেবে। জিভ যদি লাল থাকে এবং নড়াচড়া করলে ব্যথা যন্ত্রণা কম হয় তবে রাসটক্স ব্যবহার করতে হবে। দু নম্বর, টিপলে আরাম এবং গরম ছেঁকে আরাম পাওয়া যায়। অর্থাৎ রাসটক্সের ব্যথা যন্ত্রণা টিপলে আরাম এবং গরম ছেঁকে আরাম পাওয়া যাবে। তিন, বর্ষাকালে যত প্রকার রোগ আছে, অর্থাৎ বর্ষায় ভিজে বা বর্ষার জল লেগে যত প্রকার রোগ আছে সব ক্ষেত্রে কিন্তু রাসটক্স ব্যবহার করা যাবে। অর্থাৎ রাসটক্স দিলে এই সমস্ত রোগ কিন্তু একদম পুরোপুরি সেরে যাবে। অর্থাৎ রাসটক্সকে অন্যতম বর্ষার ওষুধ হিসাবে বিবেচনা করা হয়। নেক্সট পয়েন্ট, বৃষ্টিতে ভেজার পর যদি জ্বর, সর্দি, কাশি, শরীর ব্যথা ইত্যাদি থাকে তবে কিন্তু রাসটক্স খুব ভালো কাজ করে। নড়াচড়ায় ব্যথা যন্ত্রণা কম হবে। অর্থাৎ প্রথমেই বলেছি যে রাসটক্স এক জায়গায় স্থির থাকলে ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পায় এবং নড়াচড়া করলে ব্যথা যন্ত্রণা কম হবে। পেশিতে ব্যথা, পেশি টান, অতিরিক্ত প্রসারিত পেশি, পরিশ্রমের পর পেশি ব্যথা, এই সমস্ত লক্ষণ থাকলে সেই সমস্ত রোগীকে রাসটক্স ব্যবহার করতে হবে। জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, পেটের ব্যথা, গাঁটের ব্যথা, পিঠে ব্যথা, এই সমস্ত ব্যথার ক্ষেত্রে রাসটক্স কিন্তু খুব ভালো কাজ করে। টেন্ডন, লিগামেন্ট এবং পেশিতে আঘাত, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়া, চটে যাওয়া, অতিরিক্ত প্রসারিত লিগামেন্ট, এই ধরনের লক্ষণ থাকলে আপনি সরাসরি রাসটক্স ব্যবহার করবেন। রাসটক্স কিন্তু এই সমস্ত লক্ষণের ক্ষেত্রে খুব ভালো কাজ করে।
ঠান্ডা লাগা ও কাঁপুনি সহ জ্বর, সাথে শরীর ব্যথা, এই দুটো লক্ষণের ক্ষেত্রে কিন্তু রাসটক্স ব্যবহার করতে হবে। অর্থাৎ জ্বরের পরে অনেকের মুখে, চোয়ালের চারপাশে ফোসকা পড়ে এবং হালকা গা গরম, সেই সাথে জ্বর, এই ধরনের লক্ষণ থাকলে কিন্তু রাসটক্স ব্যবহার করতে হবে। তাছাড়া ঠান্ডা লাগা বা কাঁপুনি সহ জ্বর, অর্থাৎ ঠান্ডা লেগে যদি জ্বর, সর্দি, কাশি ইত্যাদি হয়ে থাকে, সেই সাথে শরীর ব্যথা, এই সমস্ত লক্ষণ থাকলে আপনি সরাসরি রাসটক্স ব্যবহার করবেন। ভিডিওটিতে আমরা রাসটক্সের প্রধান প্রধান লক্ষণ নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা অন্য কোনো ওষুধ ও তার বিভিন্ন লক্ষণ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আজকে এই পর্যন্ত। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।